বাড়িতে আসতে পারিনি, তার আগেই শুরু হয়ে গেছে। খিদে পেয়েছে কিছু একটা খেতে দাও, খিদে পেয়েছে কিছু একটা খেতে দাও। কি করব কি করব কিছুই মাথায় ঢুকছিল না। তো ফ্রিজে ছিল চাউমিন, বের করে নিলাম। একদিকে গরম জলটা বসিয়ে দিলাম। আমার কিন্তু এখনও কাজ শেষ হয়নি। সকালের যে কুকারটা ছিল, সকালে তাড়াহুড়ো ছিল তাই আর কি ধুয়ে যেতে পারিনি, তাই এখন ধুয়ে নিচ্ছি। আর নাকে নাকে কথা শুনে বুঝতেই পারছো প্রচণ্ড ঠান্ডা লেগেছে। এখনও পর্যন্ত আমার সর্দি কাশি কমেনি, মানে কাশিটা আগে ছিল না, এখন কাশিটাও হচ্ছে। সকালে একবার স্নান করে যাই, কিন্তু রাতে বাড়িতে এসে আরেকবার স্নান না করলে না ভালো লাগে না, তার জন্য গরম জল বসিয়ে দেবো। আমি কিন্তু অনেক দিন ধরেই গরম জলে স্নান করি। আর এখন যেহেতু শীতকাল আর প্রচণ্ড ঠান্ডা আমার অলরেডি লেগে রয়েছে। এদিকে দেখো একজন কম্বল মুড়ি দিয়ে খেলা দেখছে। আর মার্কেট থেকে কিছু জিনিস কিনে নিয়ে এসেছি। একটা হচ্ছে নিভিয়ার বডি লোশন আর একটা পন্ডসের কোল্ড ক্রিম কিনে নিয়ে এসেছি। আমি আগে কখনো ইউজ করিনি এই ক্রিমটা, তো ইউজ করে দেখব। আর একটা পাউডার, এটার স্মেলটা আমার কাছে জাস্ট ওয়াও লেগেছে। তো চাউমিনের জন্য আমি কিছু সবজি বের করে নেব। আর অনেক দিন ধরে একটা শশা রয়েছিল, যেটা দেখো দেখতে একদম পুরো কেমন হয়ে গেছে, একটুখানি মটরশুঁটি লাগবে। তো জল গরম হয়ে গেছে, আমি জলের মধ্যে চাউমিনটা সেদ্ধ করে নেব আগে। আমাদের এখানে না কলকাতার মতো চাউমিন পাওয়া যায় না, যেটা একদম শুকনো থাকে, প্যাকেটের মধ্যে অনেক দিন রেখে দেওয়া যায়, তো এখানে পাওয়া যায় না। এখানে ওই হাফ সেদ্ধ চাউমিন পাওয়া যায়, যেটা আর কি মানে একদম নতুন বানায়, তো শুকনো করার আগেই চলে আসে, ওটাকে ফ্রিজে রেখে খেতে হয় আর কি। তো চাউমিনটা পুরো সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিই সব সময়। আর এদিকে বরমশাই আমার জন্য একটুখানি চা করে দিচ্ছে আদা দিয়ে।
এই নিন ম্যাডাম আপনার চা।
চান করতে যাওয়ার আগে আমি সব রকম সবজি কেটে নিয়েছি, এই সমস্তই কিছু দেবো চাউমিনের মধ্যে। আর বরমশাই বলেছিল আজকে বেশি করে ডিম দিতে যাবে। এদিকে একটুখানি শসা কুচিয়ে নিয়েছি, কেটে চেটে বাদ দিয়ে এইটুকুই বেঁচে আছে। আর একটুখানি আটা মাখা ছিল ফ্রিজে, আর লঙ্কা। স্নান করে চলে এসেছি, একটুখানি ক্রিম মেখে নিচ্ছি মুখে, একটু স্কিন কেয়ারও দরকার তো, শীত করছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে, তো আগে সোয়েটারটা পরে নেব। তারপরে রান্নার কাছে চলে গেলাম, আগে চাটা শেষ করে নেব।
চাটা কিন্তু বরমশাই খুব দারুণ করে।
আমি না প্রত্যেক দিন ভুলে যাই তোমাদেরকে welcome জানানোর জন্য, তো welcome জানিয়ে দিচ্ছি এত দেরিতে। Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? এত দেরিতে ইন্ট্রো দেওয়ার জন্য, এত দেরিতে welcome করার জন্য সরি। আমি সব রকম সবজি একে একে ভেজে নিচ্ছি। মশলার মধ্যে আমি শুধু নুন আর একটু হলুদ দিলাম, আর কিছুই না। তো সবজিটাকে আমি ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া মানে একটু ভাজা ভাজা করে নেবো আর কি। সবার লাস্টে দেবো গাজর, যেহেতু গাজর হতে বেশিক্ষণ সময় লাগে না, আর গাজরটা কিন্তু আধ সেদ্ধ হলে মানে আধা কুক হলে কিন্তু টেস্ট আমার কাছে মনে হয় আরও বেশি লাগে। তা আমি খাবো আজকে রুটি, মানে রোজ রাতে আমি রুটি খাই, তার জন্য আমি তাওয়া বসিয়ে দিয়েছি।
আর এদিকে প্রায় চাউমিনের সবজিটা রেডি হয়ে গেছে, এবার আমি চাউমিনটা দিয়ে দেব। চাউমিনটা অবশ্য বরের জন্যই তৈরি হচ্ছে, আমি একটুখানি টেস্ট করবো আর কি। দেখো কালারটা কি সুন্দর এসছে না? আর দেখো সব সময় আমি চাউমিন রান্না করতে গেলে কড়াইয়ের থেকে বাইরে লাফিয়ে লাফিয়ে পড়বেই। হয়ে গেছে চাউমিনটা, বেশি আর ভাজবো না, কারণ বেশি ভাজলে ভালো লাগবে না। আসলে চাউমিন আমি এক এক দিন এক এক রকম স্টাইলে করি। বেশি সেদিনই ভাজি যেদিন আলু আর ডিম পেঁয়াজ দিয়ে করি, সেদিন একটু বেশি ভাজি। আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, বরকে দিয়ে দেবো খেতে, কারণ কি খাবার তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে ওর খিদেটা মানে ডবল ট্রিপল বেড়ে যায়। এদিকে আমি রুটি খাবো কি দিয়ে, তার জন্য একটা ডিম ঝুরি ভাজা স্টাইলে করে নিলাম। আরেকজনের দেখো ফোন দেখার এত নেশা, সরি মানে খেলা দেখার এত নেশা, ফোনে চার্জ নেই, ফোন চার্জে বসিয়ে ওরকমভাবে খেলা দেখছে। এদিকে ওকে দিয়ে দিয়েছি খেতে, আর এটা আমার খাবার। একটুখানি চাউমিন নিয়েছি আমি একটু টেস্ট করার জন্য, কারণ চাউমিন আমার খুবই ভালো লাগে। সে ডিম ভাজার ওপরেই আমি একটু শসা কুচি আর গাজর আর পেঁয়াজ দিয়ে দিলাম, আর কিছুই দেবো না, এভাবেই খেয়ে নেব। আমার কিন্তু দারুণ লাগে, প্রায় প্রায় ফেক এগরোলের মতো।
রুটি একটু খেয়ে দেখি কেমন লাগে।
চলো তাহলে আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর সবাইকে সাবধানে রেখো। টাটা।